আলাইকুম,
মধুপুর মেডিকেল হলের উপরে সেন্টার পয়েন্ট মালকিন বাজার, মাদারগঞ্জ।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
প্রথম সিরিয়াল পেতে প্রয়োজনে মোবাইল 01907559893।
আজকে আপনাদের দেখাবো, এই হলো ডেটল সাবান, দাম মাত্র 60 টাকা। আগে ছিল 40 টাকা, সেটা এখন বাড়তে বাড়তে হয়েছে 60 টাকা। কিন্তু সাইজেও অনেক ছোট, সাইজেও অনেক ছোট হয়ে গেছে।
মিতালি রহমান
এখন জিনিসপাতির দাম যেভাবে বাড়তিভাবে চলতেছে তা কল্পনা করা কঠিন।
এই দোকানকে
এই ডেটল সাবানের গুণগত মান অনেক ভালো।
করা রোগী মেডিকেল হলের উপরে সেন্টার পয়েন্ট মার্কিন বাজারে চতুর্থ রয়েছে মিতালি ডায়াগনস্টিক সেন্টার।
যদি আপনারা চান এই ডেটল সাবান ব্যবহার করবেন, জীবাণু থেকে মুক্ত থাকতে পারবেন। জীবাণুমুক্ত শরীরে আপনার শরীর সুরক্ষা, স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে।
মিতালি ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন যে সকল অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখেন। প্রতি বুধবার দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত নিয়মিত রোগী দেখেন নবজাতক শিশু ও
প্রতিদিনে দুইবার গোসল করলে এই ডেটল সাবান দিয়ে গোসল করবেন, আপনার মন ভালো থাকবে, সবই ভালো থাকবে, জীবাণুমুক্ত শরীর স্বাস্থ্য সুরক্ষা দিন কাটাতে পারবেন।
ডাক্তার মোহাম্মদ ও নবজাতক বিশেষজ্ঞ এবং প্যানক্রিয়াস ও শিশু পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক, জামালপুর মেডিকেল কলেজ, জামালপুর।
এই ডেটল সাবানে উল্টা ধরলে এরকম উল্টা আসে, সামনের ক্যামেরা এরকম উল্টা আসে। তো যাই হোক, আমি সবসময় এই ডেটল সাবান ব্যবহার করি, আপনারাও ডেটল সাবান ব্যবহার করবেন, তাতে সুরক্ষা থাকবে বেশি সময়, 24 ঘন্টায় সুরক্ষা পাবেন।
এছাড়াও মিতালি ডায়াগনস্টিক সেন্টারে প্রতি সোমবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত নিয়মিত রোগী দেখেন চর্ম ও যৌন ফেস অ্যালার্জি কোষ্ঠ রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ রুহ।
তো যাই হোক, সব মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।
এছাড়াও মিতালি ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শনিবার থেকে শনিবার।
ডেটল মানে সুরক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।